lotemaches এইভাবে রান্না করলে সবাই হাত চেটে পুটে খাবে, এতটাই টেস্টি হয়। চলো তাহলে রান্না শুরু করি। মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছের পরিমাণ মতো নুন হলুদ মাখিয়ে নেব। আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নেব।
একটা বাটিতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ জল দিয়ে গুলিয়ে রাখবো। কড়াইতে তেল গরম হলে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এইবার আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু কষিয়ে নেব। রসুনের কাঁচা গন্ধ চলে গেলে গুলিয়ে রাখা মশলা, টমেটো কুচি ও পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার মশলা ভালোভাবে কষাবো। মশলা কষে তেল ছেড়ে দিলে মাছগুলো দিয়ে দেব। কিছুক্ষণ পরে মাছ থেকে জল বেরোবে, ওই জলটা শুকনো পর্যন্ত নাড়তে হবে।
জল পুরো শুকিয়ে গেলে ধনেপাতা কুচি ও ভাজা মশলা দিয়ে নাড়িয়ে নামিয়ে নেব। ব্যাস, তৈরি দুর্দান্ত স্বাদের লোটে মাছের ঝুড়ো। ভাজা মশলার জন্য গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা, গোটা গোলমরিচ শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা বানিয়ে রাখলে অনেক রান্নাতেই ব্যবহার করা যায়।